রাতের মতো অন্ধকার ঘনিয়ে আসছে। এখন বাজে বেলা মাত্র দুইটা। আমি আছি হাজারখিল পিকনিক স্পটে। এই হচ্ছে পিকনিক স্পট, এই হচ্ছে আবহাওয়া। প্রচুর অন্ধকার, মনে হচ্ছে এখন সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসছে, এখনই অন্ধকার হয়ে যাবে। এই আমরা গেছিলাম মাছ ধরতে। এই যে মাই গড, প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে এবং এতই অন্ধকার। আমরা এখন যাচ্ছি ঝিরির ভিতরে, দেখা যাক ঝিরির ভিতরে অবস্থা কি। স্যান্ডেলগুলো খুলে রাখলাম। ও my goodness, অন্ধকার, রাস্তাও দেখা যাচ্ছে না ঠিক মতো। Oh my goodness, oh my god, ঠিক মতো রাস্তা দেখা যাচ্ছে না। বিশ্বাস না করলে করার কিছু নেই, এই হচ্ছে অবস্থা। Oh my goodness, oh my god, oh my god. আমরা আরো দিলাম হচ্ছে ঝিরিতে বাদ বাদ দিয়ে মাছ ধরছি। কিছুই দেখা যাচ্ছে না, কিছুই না, কিছুই না। ও my goodness, এই যে প্রচুর মেঘ, এত মেঘ এই দিনের বেলায় শেষ কবে দেখেছি ভুলে গেলাম। My goodness, প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে। ও let's go, speed speed speed, let's go. মোবাইলটা শক্ত করে ধরলাম, দৌড়াচ্ছি। সামনে আমাদের জন্য অপেক্ষা করছে আটজন আট থেকে দশ জনের টিম, তারা মাছ ধরছে, আমরা দৌড়াচ্ছি। Oh my goodness, oh my god. ভিডিওটা বন্ধ করে দিলাম। শেষ পর্যন্ত আমাদের এখন কি করতে হবে ঠিক জানি না। আমাদের রয়েছে পানির মেশিন, ও মাই গড, মেশিন রয়েছে, বাত রয়েছে, মাছ রয়েছে, মানুষ রয়েছে, সবাই আমাদের বন জঙ্গলের মধ্যে রয়ে গেছে। ও মাই গড, বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, মোবাইলটা এখন ভিজে যাবে। ও রে আল্লাহ আল্লাহ আল্লাহ, এই যে এই যে এই যে কি অবস্থা চারিদিকে, প্রচণ্ড বাতাস, বাতাসের গতিবেগ ঝিরিতে না থাকলেও উপরে প্রচণ্ড বাতাসের গতিবেগ। দেখা যাক তাদের সিদ্ধান্ত কি হয়েছে। ও বিছনা খাইয়ে বললে আমিও যাবো, মোবাইলে যাবে পানিতে। My goodness, এখানে দিনের বেলায় প্রচণ্ড অন্ধকার। ও ও ও শেষ শেষ, বিদায় বিদায়। বাকিটা দেখা যাবে। গরুগুলো দাঁড়িয়ে আসছে। ও।